আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের এমন একটা চ্যানেলের সাথে পরিচয় করিয়ে দেব, যেই চ্যানেলটা বাংলাদেশের এমন এমন মানুষের গল্পটা সামনে নিয়ে আসে, যেসব গল্প খবরের শিরোনাম হয় না, কখনো আলোচনায় আসে না, কিন্তু তাদের জীবনের সংগ্রাম লুকিয়ে থাকে হাজারো শিক্ষা, অনুভূতি এবং বাস্তবতা। এই অজানা মানুষের গল্পগুলোকে সামনে আনার কাজ করেছে ইউটিউব চ্যানেল চলতি। আজকের ভিডিওতে আমরা জানব চলতি চ্যানেলের যাত্রা, কন্টেন্ট, জনপ্রিয়তার কারণ এবং তাদের কন্টেন্টের প্রভাব। চলতি চ্যানেল শুরু হয়েছিল একটি খুবই সহজ কিন্তু শক্তিশালী উদ্দেশ্য নিয়ে, চলার পথে পথে মানুষের জীবনের গল্প তুলে ধরা। বাংলাদেশের সাধারণ মানুষ, হোটেলের বাবুর্চি, রিকশা চালক, দিনমজুর, পথ শিশু, কর্মহীন মানুষ, প্রতিবন্ধী ব্যক্তি, যাদের জীবন নিয়ে কেউ কথা বলে না, তাদেরই গল্প তুলে ধরে চলতি। এই চ্যানেলের নামের মধ্যেই রয়েছে দেয়ার কোর ভিশন, চলমান জীবনের গল্প, চলতি পথের মানুষ। শুরু থেকে এখন পর্যন্ত তারা হাজারো মানুষের জীবনের নানা দিক তুলে ধরেছে। সফলতার গল্প, ব্যর্থতার গল্প, দুঃখ বেদনার গল্প, আবার আশা ও স্বপ্নের গল্প তুলে ধরেছেন। চলতি চ্যানেলের ভিডিওগুলো অন্যান্য সকল স্টোরি টেলিং চ্যানেলের থেকেও আলাদা, কারণ real life, real emotion, straight forward interview style, মানুষের ব্যক্তিগত এবং সংগ্রামকে সামনে আনা, ভিজুয়ালি সিম্পল কিন্তু প্রভাবশালী। তাদের ভিডিওতে বড় বড় সেট আপ নেই, ক্যামেরা, মাইক্রোফোন আর একজন গল্প বলার মানুষ, এতেই তৈরি হয় শক্তিশালী কন্টেন্ট। কারণ এই গল্পগুলো বাস্তব, এগুলো আমাদের আশেপাশেই ঘটে, কিন্তু আমরা দেখি না। গল্পগুলো আবেগী, অনেক সময় হৃদয় ভাঙ্গা, আবার কোনো গল্প অনুপ্রেরণারও হয়ে থাকে। চলতি চ্যানেলে বর্তমানে সাত লাখেরও বেশি সাবস্ক্রাইবার নিয়ে বাংলাদেশের অন্যতম মানবিক স্টোরি টেলিং চ্যানেল। তাদের প্রভাব শুধু ইউটিউবে সীমাবদ্ধ নয়, অনেক মানুষের গল্প ভাইরাল হওয়ার পর মানুষ তাদের জন্য সাহায্য পাঠায়, সোশ্যাল মিডিয়ায় সাহায্যের ঝড় ওঠে, অনেকেই চাকরি পায়, কারো চিকিৎসা ব্যবস্থা হয়, কারোর পরিবার ফিরে পায় নতুন দিশা। আয়ের দিক হচ্ছে তাদের ইউটিউব বিজ্ঞাপন, sponsored content, Facebook monetization, brand সমর্থন, হিউম্যানিটি ডোনেশন ক্যাম্পেইন। সব মিলিয়ে বলতে গেলে চলতি শুধু একটি ইউটিউব চ্যানেল নয়, এটি একটি আয়না যেখানে আমরা দেখতে পাই আমাদের সমাজ, আমাদের মানুষ, আমাদের বাস্তবতা। এই চ্যানেলের প্রতিটা ভিডিও মানুষের জীবনের কাছাকাছি নিয়ে যায় আর আমাদের মন করিয়ে দেয়, মনে করিয়ে দেয় প্রতিটি মানুষই একটি গল্প আর প্রতিটি গল্পই বলার মতো। এখানে আমরা দেখে আসি তাদের ভিডিওগুলো কেমন, তারা কি নিয়ে কাজ করে।
এখানে দেখুন একজনকে দেখা যাচ্ছে তিনি কাপড় সেলাই করছে, হয়তো তার জীবনের মোড়টা ঘুরেছিল এখান থেকে। এখানে দেখুন খেজুরের রস জাল দিচ্ছে, যেটার মাধ্যমে হয়তো তিনি আজ সফল। এখানে আরেকজন দেখেন নয় বছর ধরে মাহফুজা রাঁধেন বারো পাতিল ভাত। হ্যাঁ, এটা এবার তারপরে দেখা যাচ্ছে একজন চিত্রশিল্পীকে, যিনি মনের মাধুরী মিশিয়ে এখানে রং করছে বিল্ডিংয়ে। নেই প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা, অথচ শিল্প গড়েন। তারপর দেখুন ইনি কিন্তু ফলের উপরে বিভিন্ন ডিজাইন করছেন। অর্থাৎ এখানে চলতি চ্যানেলটা দেখিয়েছে সকলের সফলতার গল্প, সফলতার গল্প দেখিয়েছে যে সচরাচর জিনিসগুলো সাদা স্বাভাবিকভাবে দেখা যায় না। এটা দেখুন সচিন, সাকিব, পাইলট বাদ যাননি কেউ, মনে হয় তার কাছ থেকে ব্যাটটা কোনো রকম একটা ডেভেলপ করে নাই, এটাই আর কি। আর এখানে দেখুন যে গুলিস্তানে একটা যে ব্লেজার আছে, সে ব্লেজারের দোকান দেখাচ্ছে। অর্থাৎ চলতি পথ থেকে শুরু করে গ্রামগঞ্জ শহর সবারই প্রতিবেদন তুলে ধরে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।